সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কাকা, এখানে কি করছেন আপনি?
আমি এখানে চুমুক মেরে ঘোড়াগাড়ি লোহা লক্কর বিছাইতেছি।
আচ্ছা।
আর
চুমুক মেরে আপনি এই ঘোড়াগাড়ি লোহা লক্কর পানির ভিতর আছে, এটা ঘোরাচ্ছেন?
হ্যাঁ। উঠাই।
আচ্ছা, এটা কতদিন যাবত আপনি করছেন?
প্রায় 55 বছর।
প্রায় 55 বছর। তাহলে আপনার বয়স তো কাকা মোটামুটি অনেক হয়ে গেছে।
74।
74। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কাকার বয়স 74 বছর, প্রায় 55 বছর ধরে এই চুমুক দিয়ে এই লোহা লক্কর করাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি সদরঘাট, বরিশাল লঞ্চ ঘাটি এটা।
আমি বর্তমানে এই চুমুক টানতেছি প্রায় 20 বছর, আর ডুবালু কাজ করতেছি 55 বছরের বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক অনেক।
হ্যাঁ, আমি ডুবালু কাজ করি, এই যে মানুষ পড়ে, মাল পড়ে, নৌকা ডোবে, ট্রলার ডোবে, হ্যাঁ, এটি আমি পানির নিচ থেকে উদ্ধার করি।
তো আগে থেকে ডুবারুর কাজ এখন এই ম্যাগনেট দিয়ে?
হ্যাঁ, আমি আগের থেকে ডুবারু কাজ করি। এখন ম্যাগনেট দিয়ে এই যে ঘোড়াগাড়ি লোহা লক্কর বিছাই, কারণ এই কাজ কাম খুব কম, কাজ কাম কম থাকনে আমাদের ডুবের কামের কাজ ওখানে নাই। এই না থাকনে এই চুমুক দিয়া কোন রকম জীবনটারে বাঁচাইয়া রাখছি।
আচ্ছা আচ্ছা, তাতে কাকা সারাদিন কেমন ইনকাম হয় আপনার?
কোনোদিন মাল পাইলে মনে করেন 1000, 1200, 1500 হয়, আবার মাল না পাইলে মনে করেন 100-150 টাকা কাজ হয়, মানে মিস নাই।
যাক, মানুষের কাছ থেকে চেয়ে খাওয়ার চাইতে এই নিজে কাজ করে খাওয়াটা অনেক ভালো।
মিস নাই। হ্যাঁ। হ্যাঁ।
আমরা চেষ্টা করব মানুষের কাছে হাত না পেতে, আমরা যেন কোনো কর্ম করে খেতে পারি, আমরা এই চেষ্টাই করব।
হ্যাঁ, এইটাই আমাদের।
যে কাকা এই যে সকালে আসছে, হয়তোবা সকালে আসছে, এই যে এগুলো জিনিস সে পেয়েছে এই নদী থেকে। এই লঞ্চের উপরে আমরা আছি, তার এই ব্যাগের মধ্যে রয়েছে অনেক রশি।
হ্যাঁ।
সকালবেলা কি খেয়ে বের হয়েছেন কাকা?
সকালে আমি ভাত খেয়ে বেরিয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষের একটাই চাওয়া পাওয়া যে আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে।
হ্যাঁ।
এটাই।
এইটাই।
আমরা যেন দুমুঠো ডাল ভাত খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই কাকার জন্য দোয়া করব, কাকা যেন এভাবেই কাজ করে খেতে পারে, মানুষের কাছে যেন দাঁড়ে দাঁড়ে না চাইতে হয়। এটা সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে। কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকা যেন যতদিন বেঁচে আছে সে যেন সুস্থ থাকে।
হ্যাঁ, কর্ম করে যেন আমি খাইতে পারি,
কর্ম করে খেতে পারে এবং যেন সুস্থ থাকে। আল্লাহ তাআলা তাকে শেফাই কামেলা নাজেরা দান করুন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।